পতিরাম লিখ দিবে, পতিরাম লিখ দিবে, যেখানে আন্দোলন হচ্ছে পতিরাম লিখ দিবে, পতিরাম লিখ দিবে। না দিলে
সুকান্ত মজুমদার আমি কে মুক্তি করছি আমাকে বলতে পারবে? আপনি বলুন।
কি রাখেন কি রাখেন এই কি রাখেন কি কোথায় যাবো?
যেখানে সেখানে মাতব্বরি,
হ্যাঁ দেখে নেবো কে বাঁচায়।
এত ক্যান্ডিডেট ঢুকবে না, এত ক্যান্ডিডেট ভাব নিস না বেশি।
এটা বুথের
এরা কারা? এরা কারা? পিছনে পিছনের এরা কারা? পিছনে কারা? পিছনে কারা এরা? পিছনে
সামনে আমার মহিলা
নামিয়ে দিচ্ছি।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
দেখো, পতিরামে সেখানে সুকান্ত মজুমদারের কাছে অভিযোগ আছে, সেখানে বিজেপি কর্মীদের মারধর করা হচ্ছে। सेंट्रल फोर्स कम से कम 50 टीएमसी सपोर्टर है, 50-60 टीएमसी सपोर्टर पुलिस के साथ खड़ी हुई है। आप पुलिस के साथ खड़ी हुई है, आप क्या कर रही है? आप क्या कर रही है? तपन असेंबली पतिराम 100 नंबर बूथ पुलिस के साथ खड़ी है, मैं फोटो भेज रहा हूँ। आप इतने
মূলের পায়ের তলা মাটি সরে গেছে, যার জন্য এই অবস্থা।
পতিরাম 100 নম্বর বুথ, পতিরাম 100 নম্বর বুথ।
ভালো শান্তি কোনো কোনো।
দেখো ভাই,
সস্ত্রীক ভোট দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা balurghat কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তার ভোট মিটতেই সরগরম balurghat. বালুরঘাটের পতিরাম গার্লস স্কুলের ১০০ নম্বর বুথে সুকান্ত মজুমদারকে ঘিরে গো ব্যাক স্লোগান দিল তৃণমূল কর্মীরা। একই সাথে শোনা গেল জয় বাংলা স্লোগান, যা শুনে রীতিমতো তেড়ে গেলেন সুকান্ত মজুমদার, আর তার সঙ্গেই গেলেন তার নিরাপত্তারক্ষীরা এবং দলীয় কর্মীরা। বুথের সামনেই প্রায় হাতাহাতির উপক্রম হল বিজেপি তৃণমূলের মধ্যে। যা জানা যাচ্ছে, এই বুথের ১০০ মিটারের মধ্যে তৃণমূল ক্যাম্প বসিয়ে ভোটারদের প্রভাবিত করছিল বলে অভিযোগ করে বিজেপি। তাতে বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক জ্যোতিষ রায় বাধা দিলে তাকে ধরে মারধর করা হয় বলে অভিযোগ। এই খবর পেয়ে বিজেপির রাজ্য সভাপতি তথা প্রার্থী সুকান্ত মজুমদার ঘটনাস্থলে পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ ও গো ব্যাক স্লোগান দিতে থাকে তৃণমূল কর্মীরা, যা শুনে কার্যত রেগে যান সুকান্ত মজুমদার। পাল্টা তৃণমূলের অভিযোগ, বুথে ঢোকার সময় থেকেই বিজেপির তরফ থেকে শোনা যায় জয় শ্রীরাম ধ্বনি। কেন ভোট কেন্দ্রে ধর্মীয় ভাবাবেগে উস্কানি দেবে বিজেপি, সেই নিয়েই প্রতিবাদ করে তৃণমূল কর্মীরা। তাতেই নাকি তেড়ে আসেন বিজেপির রাজ্য সভাপতি। অন্যদিকে সুকান্তবাবুর অভিযোগ, বিজেপির মহিলা মোর্চার কর্মীদের অশ্লীল ভাষায় আক্রমণ করে তৃণমূল, তাতেই চটে যান তিনি। ঘটনাস্থল থেকেই সরাসরি বালুরঘাটের আইসিকে হুমকি পর্যন্ত দেন সুকান্ত মজুমদার। তার চাকরি খেয়ে নেওয়ার হুমকি পর্যন্ত দেন তিনি। ইতিমধ্যেই এই ঘটনায় অ্যাকশন টেকেন রিপোর্ট চাইল নির্বাচন কমিশন। কিভাবে বুথের সামনে এমন ঘটনা ঘটল তা জানতে চেয়েছে কমিশন।
নমস্কার নমস্কার, কাজ হবে না কোনো।
পাচ্ছে তো, পাচ্ছে।
আপনাকে একটু সুযোগ দেন। ভোট কোথায় আসছে? এদিকে।
अंदर मत जाओ, अंदर मत जाओ, अंदर
আমরা অভিযোগ যে করেছি মিথ্যা অভিযোগ। এখানে তৃণমূল জাম করছিল, 100 মিটার আমাকে হাত দিয়েছে। আমরা এখানে অবজেকশন দিয়েছি, তোমরা এখানে বসো, 200 মিটারকে মেনটেন করো। আমার এখানে হাজত দিয়েছে, আমাদের এক কার্যকর্তা জামা ছেড়ে দিয়েছে, হ্যাঁ, মারধর করেছে, মারধর। হ্যাঁ, তারপরে আমরা বললাম তো সরকারি আইনটাকে মেনটেন করো। নির্বাচন পুলিশ কিছু শোনে না, পুলিশ ছিল, পরে আসছে, আগে ছিল না।
এত লোক চলে আসছে, শান্তিপূর্ণ বুথ, সুকান্ত মজুমদার আজকে তার পায়ের মাটি, পায়ের তলার মাটি সরে গেছে।
যে বিজেপির এক কর্মী
বুথ ওই যে বুথের দিকে, এটা 100 মিটারও হবে না।
এখানে চাটি,
পুলিশ এখানে অ্যালাউ করছে, পুলিশ নিজে এখানে বসে থাকছে এবং তৃণমূলের লোকেদেরকে এখানে বসতে দিচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ নির্বাচন কমিশনের নিয়মের উল্লঙ্ঘন। এটা মোবাইল দেখুন,
আপনি
বলছি যে এরা আমার উপস্থিতিতে যদি নিয়মের উল্লঙ্ঘন করে, পুলিশের উপস্থিতি যদি করে, তাহলে পুলিশের যেখানে সবসময় এত পুলিশ থাকবে না, তাহলে সেখানে কিভাবে ভোট করানোর চেষ্টা করে?
তৃণমূল বলছে আপনি নাকি অশান্তি সৃষ্টি করতে এসেছিলেন,
বলছি আজকে ময়নাতেও
কিভাবে, সেটা তো জিজ্ঞেস করুন, কিভাবে কিভাবে এরা আমাদের লোক আমাকে ধমকাচ্ছে, এত সাহস এদের।
আপনি নাকি অশান্তি করছিলেন, এটা বলছেন তারা।
সুকান্ত দা আপনাকে এলাকায় বলছি, আপনি এলাকা থেকে ছেড়ে যান, যতক্ষণ না যাবেন ততক্ষণ ওরা যাবে।
কেন্দ্রে যে কোনো মুহূর্তে ঢুকতে পারে, ভোট কেন্দ্রে যে কোনো মুহূর্তে যেতে পারে।
যে পুলিশ আজকে ময়নায় পরিস্থিতিতে এটা কি আদৌ 200 মিটার? এটা কি আদৌ 200 মিটারের দূরত্ব?
200 মিটার না তো 100 মিটার হবে না এখানে তৃণমূল কংগ্রেস কর্মী।
কি করে হয়?
30 জনকে নিয়ে কি করে একজন ক্যান্ডিডেট বুথে ঢোকে? ঢোকার পর কেন উত্তেজিত করলো এই পতিরামে? এই অশান্তি কেন করা হলো? সুকান্ত বাবুকে জবাব দিতে হবে।
মহিলা বিজেপি কর্মীকে মারধর করেছেন আপনারা।
মিথ্যা কথা।
দেখো একদম
কে বলছে? কে বলছে? কে বলেছে?
সুকান্ত বাবু এসে 30 জনকে ঢুকালেন বুথের ভিতরে, ঢুকাই উত্তেজিত করলো বুথকে। পতিরামে এই বুথে কোনোদিন অশান্তি হয়নি।
আমাদের এখানে শান্তিপূর্ণভাবে আমরা ভোট দিই, আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিই। এত বছর থেকে আমাদের এখানে কোনোদিন এরকম হয়নি। উনি কেন এতজন নিয়ে এসে ওনারা এইভাবে করবে?
এই বুথকে অশান্তি করলো।
উনি আমাদেরও তরফ থেকে শুনতে পারতেন না।
ওরা অভিযোগ করছেন ওদের এজেন্ট হসপিটালে ভর্তি।
না, না,
আমাদের।
যদি এই বুথের এজেন্টের কাগজ দেখাতে পারে, আমরা মাথা পাতাবো।
স্লোগান দেওয়া হয়েছে, জয় শ্রীরাম স্লোগান দেওয়া।
তো জয় শ্রীরাম তো ধর্মীয় স্লোগান, কে মানা করেছে? ওদের আল্লাহু আকবার বলতে বলুন, কে মানা করেছে?
তৃণমূল অভিযোগ করছে যে সকাল থেকে তাদেরকে প্রভোগ করা হয়েছে, বিভিন্ন রকম উত্তেজনা।
এখানে এই মুহূর্তে।